আগামীকালকে চব্বিশে আগস্ট শনিবার আমাদের ইভেন্ট হতে যাচ্ছে। এটা নিয়ে কয়েকটা আপডেট। আমাদের ইভেন্ট যারা ফিজিক্যালি সাইন আপ করেছেন, সকালের ইভেন্টের সাইন আপ কমপ্লিট, সকালে আর কোনো সিট নেই। যারা দুপুরবেলা আসতেছেন, দুপুরবেলা ফিজিক্যাল স্লট খোলা আছে এবং স্পট রেজিস্ট্রেশন করতে পারবেন। যারা মাস্টার্সের স্টুডেন্ট, মাস্টার্সের যারা বিদেশে যেতে চান তাদের স্লট খোলা আছে, দুপুর দুইটায় আমাদের লোকেশনে আসলেই চলবে। বিকালে অনলাইন এবং অফলাইন দুইটা স্লটই ওপেন আছে এবং এইটার অনলাইন রেজিস্ট্রেশন এবং অফলাইন রেজিস্ট্রেশন আপনি গুগল ফর্মের মাধ্যমে করতে পারবেন আগামীকালকে ফজরের নামাজ পর্যন্ত, মানে ভোর চারটা পর্যন্ত। নামাজের পর আমরা অনলাইনের সকল রেজিস্ট্রেশন ক্লোজ করে দিব। এরপরে আপনাদের কাছে বাকি থাকে শুধুমাত্র স্পট রেজিস্ট্রেশন। স্পট রেজিস্ট্রেশন আপনারা করতে পারবেন মাস্টার্সের স্টুডেন্টরা যারা দুপুর দুইটায় আমাদের কাছে আসতেছেন, এবং স্পট রেজিস্ট্রেশন ব্যাচেলার্সের স্টুডেন্টরা করতে পারবেন বিকাল পাঁচটার সময়। আমাদের এত সময় কেন লাগলো কনফার্মেশন মেসেজ পাঠাতে? কারণ প্রত্যেকটা পেমেন্ট ম্যানুয়ালি চেক করতে হয়। অনেকে পেমেন্ট প্রপারলি করে, করে না। তো এইটাতে আমাদের অনেক বড় একটা টিম একসাথে মিলে এই পেমেন্টটা প্রসেস করলো এবং তারপর আমরা আপনাদেরকে পাঠালাম। ফাইনাল যে নিউজ আপনাদেরকে দিতে চাই যে ভেন্যুটা অ্যাকচুয়ালি কোথায়, যারা ফিজিক্যালি অ্যাটেন্ড করছি, এটা হচ্ছে ধানমন্ডি সাতাইশ নম্বর রোডের W V A auditorium, just genetic প্লাজার পাশে। এই যে হচ্ছে ম্যাপের লোকেশন, আপনি ডাব্লিউ ভি এ অডিটোরিয়ামে আসলেই চলে আসবে। আমাদের তিনটা ইভেন্ট হচ্ছে। যারা দুই নম্বরে, সেটা হচ্ছে মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্ট, যারা ইউনিভার্সিটিতে পড়ছে কিংবা ওয়ার্কিং প্রফেশনাল, আপনাদের অনলাইনের যে স্লটটা আছে সেটা অলমোস্ট শেষের দিকে, আর পাঁচ ছয়টা স্লট আছে। কিংবা কিন্তু আপনারা ফিজিক্যালি স্পট রেজিস্ট্রেশনও করতে পারবেন। এখনও ফজরের নামাজ পর্যন্ত আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন ফিজিক্যালি আসার জন্য মাস্টার্সের প্রোগ্রামে, যেটা হবে দুপুর দুইটায়। এরপর ফজরের নামাজে আমরা ক্লোজ করে দিব, এরপর আপনি স্পট রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং ফাইনালি যারা হচ্ছে ব্যাচেলার্সের student H S C two thousand twenty four, আপনাদের জন্য আমরা একটা স্লট বাড়িয়েছি বিকাল পাঁচটার সময়। বিকাল পাঁচটার সময় আপনাদের অনলাইন অ্যাভেলেবিলিটিও আছে, আপনাদের ফিজিক্যালটাও আছে। এই দুইটা রেজিস্ট্রেশনও আপনারা ফজরের নামাজ পর্যন্ত ইনশাল্লাহ করতে পারবেন। We wish you the best of luck in this journey. এরপরে আমরা এই প্রোগ্রামের জন্য অলরেডি অনেকগুলো সুন্দর জিনিস রেডি করেছি। সেটার মধ্যে সবার উপরে যেটা হলো, যারা আমাদের এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করছে তাদেরকে আমরা আমাদের ফেলোশিপ প্রোগ্রামে সেভেন্টি ফাইভ পার্সেন্টের একটা বড় ডিসকাউন্ট দিচ্ছি। এই যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনি পাচ্ছেন, এইটা বাংলাদেশের আর কেউ পাবে না, আপনারাই পাচ্ছেন সবার আগে আগামীকালকে চব্বিশে আগস্টে আপনারা বাদে আর কেউ পাচ্ছে না এই জিনিসটা। তাই সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা যেই প্রোগ্রামটা মানুষজন লাখ লাখ টাকায় দেয়, সেটা কয়েক হাজার টাকায় বা কয়েকশো টাকা অনেক কমে আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি না করে চলে আসেন আমাদের এই প্রোগ্রামে। We wish you the best of luck. যারা সকাল এগারোটায় যাচ্ছেন, দুপুর দুইটায় যাচ্ছেন, আপনাদেরকে আমরা প্রথম ভাগের ইমেল পাঠিয়ে দিয়েছি, আমরা এখনও চেক করছি, রাত বারোটার মধ্যে বাকি কনফার্মেশন পাঠিয়ে দেবো। এবং যারা দুর্ভাগ্যবশত ইমেল পাননি, কারণ অনেকের ইমেলে আপনার স্পেস থাকে না, পনেরো জিবি অতিক্রম হয়ে গেছে, আপনাদের সাথে ইমেল বাউন্স করে, বাউন্স করে মানে ইমেল আমরা পাঠাই আপনার যাচ্ছে না। আপনারা শুধুমাত্র আপনাদের বিকাশের যে ট্রানজ্যাকশন আইডি এবং যে স্ক্রিনশটটা আছে সেটা নিয়ে আমাদের গেটে আসলেই হবে ডাব্লিউবিএ অডিটোরিয়ামে। সেখানে আমাদের স্টাফ আপনাদের কিউআর কোডটা মিলিয়ে দেখবে আমাদের পেমেন্টের সাথে ম্যাচ করলে আপনি ইজিলি ঢুকে যেতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসেন, নিজের সাথে একটা খাতা কলম রাখবেন। আমরা আশা করছি খুব সুন্দর একটা প্রোগ্রাম আপনাদেরকে দিতে পারবো। See you tomorrow.